আম নিয়ে অনেক কথা, আর আম নিয়ে কথা বলতে গেলে অতি অবশ্যই আম সম্পর্কে অগাধ জ্ঞানেরও প্রয়োজন। শুধুমাত্র বই পড়ে জ্ঞান অর্জন করলে হবে না, একই সাথে জানতে হবে মাটিতে বা গ্রাউন্ডে নেমে। তো যাই হোক, আমার এই ছাদ বাগানে একাধিক গাছ আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির, আর বিভিন্ন আমও গাছে গাছে অল্প স্বল্প আমগুলো আমি ফেলেও দিয়েছি। প্রচুর পরিমাণে যে আম হয়েছিল সেগুলো ফেলে দিয়েছি, দিয়ে প্রুনিং করেছি। যাই হোক, আর আমার এই যে ছাদ বাগান, এই ছাদ বাগানে শিলাবৃষ্টির পরে মূলত দেখা গেছে যে এই পাতাগুলোর দু একটা পড়েছে শিলাবৃষ্টির পর, তার আগে কিন্তু কিছু হয়নি। তো যাই হোক, আমি সেই বিখ্যাত মানুষটির দ্বারা এর প্রতিকারের উপায় আমি আপনাদের সামনেই তুলে ধরছি।
আজকে আমার বাড়িতে এসছেন আম্রকুঞ্জ নার্সারির ওনার সুপ্রতিম দা। আর সুপ্রতিম দা, আপনাকে নমস্কার আর অসংখ্য ধন্যবাদ আমার বাড়ি আসার জন্য।
নমস্কার নমস্কার।
অবশ্যই এই সময় পেলে আসবেন। তো দাদা, আজকে আমার এই টবের গাছটা দেখে এর প্রতিকার এবং এই কেন পাতাটা পুড়েছে এই সম্পর্কে আমার এই প্রতিবেদনে দাদা তুলে ধরবেন আমার বাড়িতেই। দেখুন একটা আম আছে।
হ্যাঁ, এটা দেখেই বুঝতে পারছেন এটা অরুণিকা। এই খুবই সুন্দর কালার এসছে। আর সব থেকে বেশি ওনার ক্ষতি করেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে গাছগুলো শিলাবৃষ্টিতে। প্রচুর শিলাবৃষ্টি হয়েছিল। উনি ইনফ্যাক্ট ভিডিও কলে, লাইভ ভিডিও কলে আমাকে দেখিয়েছিলেন শিলাবৃষ্টিটা। তো গাছ তো সব ভেঙে পড়ে গেছিলো বলতে গেলে, মানে ফেটেও গেছে, প্রচুর জায়গায় শিলা পড়েছে। সেটা তো একটা কারণ অবশ্যই। তবে আরেকটা কারণ যেটা, এটা হচ্ছে পটাশিয়াম ডেফিসিয়েন্সি আছে, পটাশিয়ামের অভাব আছে। একটা পটাশিয়ামটা স্প্রে করতে হবে গাছে। জিরো জিরো ফিফটি ইফকোর, ওইটা খুবই ভালো কাজ করে দেখেছি, ইফকোর জিরো জিরো ফিফটি, ওটা স্প্রে করতে পারেন। আর মাটিতে উনি কিছুই দেননি, প্লেন মাটি, কিন্তু গাছ দেখুন খুব সুন্দর হয়েছে গাছ ওনার। হ্যাঁ, মাটিতে কিন্তু কিছুই দেননি, প্লেন মাটি। আর একটা ব্যাপার দেখছি যে ছাদ বাগানিরা হতাশ হয়ে যাচ্ছেন, পাতা পুড়ছে এবং গাছ মারা যাচ্ছে। তার একটা খুব বড় কারণ হচ্ছে যে সার দেওয়া, প্রচুর পরিমাণে সার ব্যবহার করছেন, হাড় গুঁড়ো শিংকুচি, চাইছেন যত তাড়াতাড়ি গাছটাকে আমরা বাড়িয়ে ফেলি। হ্যাঁ, তো সেটা করতে গিয়ে অনেকটাই ক্ষতি হচ্ছে গাছের, ইনফ্যাক্ট মারাই যাচ্ছে। তো বেস্ট হচ্ছে প্লেন মাটিতে গাছ লাগান, যা কিছু খাবার দেওয়ার পাতাতে স্প্রে করুন, ফলিয়ার স্প্রে করুন। হ্যাঁ, খাবার মাইক্রোনিউট্রিয়েন্টটা স্প্রে করতে পারেন মাসে একবার। হ্যাঁ, বাকি যা যা খাবার দেওয়ার পাতায় স্প্রে করুন। মাটিতে দিলে মাটিতে লবণের পরিমাণটা বেড়ে যায়, যার ফলে এই পাতার এই বরাবর, এই যে শিরা বরাবর পুড়তে থাকে। যদিও আমি শান্তনুদার কোনো গাছে সেরকম দেখতে পাচ্ছি না, উনি তো নিজেই খুবই যত্ন করেন গাছগুলোর। হ্যাঁ, তো উনি জানেন।
খুবই যত্ন করেছেন, কিন্তু এইটার বেসিক্যালি পটাশিয়ামের অভাবে হয়েছে। ওটা জিরো জিরো ফিফটি স্প্রে করলে এটা ঠিক হয়ে যাবে। পাতা যেটা যেটুকু ড্যামেজ হয়ে গেছে সেটা তো ঠিক হবে না, এরপরে নতুন পাতাতে ওটা আর হবে না। তো গাছ ঠিক আবার ভালো দ্রুত গতিতে বাড়তে থাকবে। এই যে দেখুন নতুন ফ্রুটও চলে এসছে, ডাল বেরোচ্ছে, খুব সুন্দর প্রুন করেছেন গাছটাকে, ধীরে ধীরে তিনি ঝোপালো করছেন, খুবই ভালো হচ্ছে। অনেক অনেক কটা গাছ আছে এখানে, হুম, যে কিং অফ চাকাপাত আছে, তারপরে নামডকমাই আছে, এটা জিন হুয়ান দেখছি, জিন হুয়ান আছে, এই যে হংসিয়াং ইয়া বা রেড আইভরি যেটা, সেটাও আছে দেখছি এনার বাগানে। কাটিমনের দুটো গাছ আছে, হ্যাঁ ব্যানানা আছে।
কাটি মানে চারটা আছে টোটাল।
ও আচ্ছা, আর অম্বিকা তো পুরো মানে পড়ে গেছিলো বোধহয় আপনার এতে ঝড়ে।
হুম, অম্বিকা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, তাহলে আপনারা অতি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে আজকের প্রতিবেদনটি কেমন লাগলো। এই ধরনের একাধিক প্রতিবেদন আমি ধীরে ধীরে আপনাদের সামনে তুলে ধরব। তো নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে।